আল্লাহ তাআলা সূরা মায়েদার পঁয়তাল্লিশ নম্বর আয়াতের মধ্যে ইরশাদ করেছেন যে বনি ইসরাইলদের যে কিতাব তাওরাতের মধ্যে, জাবুরের মধ্যে, ইনজিলের মধ্যে, তিনোটা কিতাবের মধ্যে বনি ইসরাইলের শরীয়তের মধ্যে একথা বিধিবদ্ধ ছিল যে কোনো মানুষ যদি কোনো মানুষকে যদি আঘাত করে তাহলে সে যতটুকু আঘাত করবে অতটুকু আঘাতের পাল্টা আঘাত তাকেও করার অনুমতি আল্লাহ তাআলা দিয়েছিলেন। কেউ যদি কাউকে ঘুষি দিয়ে যদি দাঁত ভেঙে ফেলে তাহলে তার বিচার এটাই হবে, তারও দাঁত ভেঙে দাও, এটাই হলো বিচার। কেউ যদি কারো চক্ষু নষ্ট করে ফেলে তাহলে তার বিচার হলো তারও চক্ষু নষ্ট করে দেওয়া, এটাই হলো বিচার। আল্লাহ তাআলা কোরআনুল করিমের সূরা মায়েদার পঁয়তাল্লিশ নম্বর আয়াতে এটাকে স্পষ্ট করে বর্ণনা করেছেন, ওয়াকাতাবনা আলাইহিম ফিহা আন্নান নাফসা বিন নাফসি, আমি তাদের ধর্মের মধ্যে অর্থাৎ বনি ইসরাইলদের ধর্মের মধ্যে তাদের কিতাব তাওরাতের মধ্যে আমি একথা তাদের জন্য ফরজ করে দিয়েছি, অনিবার্য করে দিয়েছি, এটা অপরিহার্য করে দিয়েছি। কি? আন্নান নাফসা বিন নাফসি ওয়াল আইনা বিল আইনি ওয়াল আনফা বিল আনফি, জানের বিনিময়ে জান হবে এবং চোখের বিনিময়ে চোখ হবে, নাকের বিনিময়ে নাক হবে। কেউ যদি কাউকে যদি নাকের মধ্যে কোনো আঘাত করে, তার নাক যদি ভেঙ্গে চূর্ণ বিচূর্ণ করে ফেলে, আল্লাহ তাআলা বলেন তার বিচার হলো ওই ব্যক্তিরও নাক এভাবে চূর্ণ বিচূর্ণ করে দাও, এটাই হলো তার জন্য কেসাস, তার সমপরিমাণ তার কাছ থেকে বিনিময় নিয়ে নাও। আল্লাহ তাআলা বলেন দাঁত, কান, এভাবে কেউ যদি কারো কোনো ক্ষতি করে তাহলে ক্ষতির বদলা, ক্ষতির বিনিময় পাল্টা আরেকটা ক্ষতি হবে, অন্য কোনো কিছু এখানে বিনিময় চলবে না। এটা আল্লাহ তাআলা হুকুম করেছেন। এরপর আল্লাহ তাআলা দয়া প্রকাশ করতেছেন। আল্লাহ তাআলা এই আয়াতের শেষে এসে আল্লাহ তাআলা দয়া প্রকাশ করতেছেন কি? ফামান তাসাদ্দাকা বিহি ফাহুয়া কাফফারাতুল্লাহ। আর আগের মাথায় একজন আরেকজনকে আঘাত করতে গিয়ে আঘাতটা একটু বেশি জোরে হয়ে গেছে, তার ক্ষতি হয়ে গেছে। এখন উনি তো অনুতপ্ত, উনি বুঝতে পারলেন না আমি যে এভাবে তাকে আঘাত করলাম তার কান নষ্ট হবে, চোখ নষ্ট হবে, এটা আমি ভাবি নাই, কিন্তু এটা তো হয়ে গেছে, এখন কি করা?
এখন যে ব্যক্তি আঘাতপ্রাপ্ত হয়েছে তার তো অধিকার আছে যে ব্যক্তি আঘাত করেছে তার কাছ থেকে তার ক্ষতিপূরণ নেওয়া। আল্লাহ বলতেছেন যদি এই জায়গার মধ্যে সে কেউ যদি কাউকে ক্ষমা করে দেয়, কেউ যদি কাউকে ক্ষমা করে দেয়, ঠিক আছে ভাই তুমি তো আঘাত করেছো, এখন তুমি যদি মনে করো যে তোমার এটা অন্যায় হয়েছে, যাও আমি তোমাকে আঘাত করলাম না, আমি তোমাকে ক্ষমা করে দিলাম। সুবহানাল্লাহ। এমন কেউ যদি উদারতা দেখায়, আল্লাহ তার জন্য সুসংবাদ নাজিল করেছেন, ফামান তাসাদ্দাকা বিহি ফাহুয়া কাফফারাতুল্লাহ। এভাবে কেউ কাউকে ক্ষমা করাটা আল্লাহ বলেন ওই ব্যক্তির, যে ব্যক্তি যাকে ক্ষমা করলো, এই ক্ষমাকারী ব্যক্তির আমলনামার যত গুনাহ আছে একটা ক্ষমা করার কারণে আল্লাহ তাআলা তার সমস্ত গুনাহকে ক্ষমা করে দিবেন। এখন আমি আমি তো আঘাতপ্রাপ্ত হলাম, আপনি আমাকে আঘাত করেছেন, এখন আপনি আমাকে আঘাত করলেন, আমি আঘাতপ্রাপ্ত হয়ে আপনার কাছ থেকে ক্ষতিপূরণ না নিয়ে আপনাকে ক্ষমা করলে আমার এই ফজিলত। তাহলে দেখুন আল্লাহ পাকের বিচারটা কোথায়। প্রথমত যদি আমি আপনাকে ক্ষমা না করে যদি আমি আপনার কাছ থেকে যদি বিনিময় নেই, পাল্টা বিচার যদি নেই, তাহলে আপনি আমাকে যে পরিমাণ ক্ষতি করেছেন অতটুকু ক্ষতি করার অধিকার আমার রয়েছে। এখানে আল্লাহ তাআলা সমতা বজায় রেখেছেন। কিন্তু আল্লাহ বলতেছেন তুমি যদি এখানে ধৈর্যশীল হয়ে যদি নিজেকে ব্যালেন্স রাখতে পারো, নিজেকে নিয়ন্ত্রণ করতে পারো, ওই অপরাধীকে যদি তুমি ক্ষমা করে দাও, হাসরের মাঠে আমি আল্লাহ তাআলাও তোমাকে তোমার গুনাহগুলোকে ক্ষমা করায়া তোমাকে পুত পবিত্র হিসেবে আমার দরবারে উপস্থিত করে দিব। সুবহানাল্লাহ। অর্থাৎ এখানে আল্লাহ তাআলা বান্দার জন্য লাভের রাস্তাটাকে বেশি করে দেখাইলেন। প্রথমত ইনসাফ দেখাইছেন, পরবর্তীতে আল্লাহ তাআলা নিজের নিজে যেমন দয়াবান, একজন বান্দাকে অপর বান্দার প্রতি দয়াশীল হওয়ার জন্য এই ফজিলতের অংশ আল্লাহ তাআলা উল্লেখ করলেন। অতঃপর আল্লাহ তাআলা তার আয়াতের শেষ অংশে এসে ধমক দিয়ে বলতেছেন, ওয়ামান লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহু, আর যে ব্যক্তি আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের কোরআনুল কারীম আমার দেওয়া বিধান অনুযায়ী সমাজের মধ্যে ফয়সালা বাস্তবায়ন করে না, আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের হুকুম মোতাবেক নিজের জীবন পরিচালনা করে না, সমাজটাকে পরিচালনা করে না, অথচ তার হাতে ক্ষমতা ছিল সমাজটাকে আমার বিধান অনুযায়ী পরিচালনা করা। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ফাউলাইকা হুমুজ জালিমুন, তারা হলো জালেম, তারা হলো সীমা লঙ্ঘনকারী।
যে ব্যক্তি তার সুযোগ ছিল কোরআনের বিধানটাকে সমাজের মধ্যে বাস্তবায়ন করা। যেমন আমরা বিচার যখন করতে বসি, আমার সামনে সুযোগ ছিল একটা ন্যায় কথা বলার মতো, কিন্তু আমি বললাম না। আমি চোখের দিকে তাকায়া, আমি সমাজের দিকে তাকায়া, আমি ব্যক্তির ইজ্জতের দিকে তাকায়া, আমি যে দুর্বল তার বিপক্ষে অবস্থান নিয়ে যে শক্তিশালী, যে সবল, তাকে আমি বাঁচায়া দিলাম, আরও বেশি বাঁচায়া দিলাম। আল্লাহ বলতেছেন, আমি আল্লাহ ঘোষণা করতেছি তারা হলো জালেম। তারা কি জোরে বলেন? জালেম। আল্লাহ ঘোষণা করেছেন। এখানে তিনটা শব্দ আল্লাহ ব্যবহার করেছেন। এক জায়গায় বলেছেন ফাসেক, এক জায়গায় বলেছেন কাফের, এক জায়গায় বলেছেন জালেম। এই বলেন তো, তিনটা শব্দের কোনোটা শব্দ কি পছন্দনীয় শব্দ? যদি সমাজের কেউ কাউকে যদি বলে, এই বেটা ফাসেক, তুই তো ফাসেক হয়ে গেছিস, কেউ কি ভালোভাবে এটাকে নেয়? আল্লাহ কিন্তু এই শব্দটা ব্যবহার করেছেন। ফাসেক শব্দের অর্থ নিকৃষ্ট গুনাহগার। নিকৃষ্ট যে গুনাহগার অপরাধী তাকে ফাসেক বলা হয়। যার সমাজে কোনো মূল্যায়ন নেই তাকে ফাসেক বলে। যার সাক্ষী গ্রহণযোগ্য না, যার ইমামতি গ্রহণযোগ্য না, যার বিচার গ্রহণযোগ্য না, যে সমাজের মধ্যে উল্লেখযোগ্য কোনো অবস্থানে প্রতিষ্ঠিত হওয়ার উপযুক্ত না, তাকে বলা হয় ফাসেক। আর যে ফাসেক, সে সমাজের এ জাতীয় কোনো প্রতিষ্ঠিত স্থানের মধ্যে তাকে মূল্যায়িত করা, এটা সমাজের জন্য ক্ষতি করা ছাড়া অন্য কোনো রাস্তা নাই। এজন্য শরীয়ত বলে ফাসেককে এ জাতীয় অবস্থানের মধ্যে তাকে স্থান দেওয়া এটা নিষিদ্ধ। সুতরাং বোঝা গেল ফাসেক শব্দটা ভালো না খারাপ? জোরে বলেন, ভালো না খারাপ? এই খারাপ গুণ থেকে, খারাপ শব্দ থেকে আমি যদি আমার নিজেকে যদি সেভ করতে চাই, তাহলে আমার সাধ্য অনুযায়ী যতটুকু সম্ভব আল্লাহর বিধান অনুযায়ী নিজে চলতে হবে, পরিবারটাকে চালানোর জন্য চেষ্টা করতে হবে। আমার উপর সমাজের দায়িত্ব না, ঠিক আছে, আমি রাষ্ট্রের প্রধান না, আমি সমাজের কোনো কাউন্সিলর না, আমি সমাজের কোনো প্রধান বিচারক না, কিন্তু আমি আমার পরিবারের বিচারক। আমার পরিবারের দায়ভার আমার কাঁধের মধ্যে আল্লাহ তাআলা দান করেছেন। এক্ষেত্রে এসে আমি কি করতেছি এটাকে আমাকে খেয়াল করতে হবে। দ্বিতীয় শব্দ আল্লাহ বলছেন, ওয়ামান লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহু ফাউলাইকা হুমুল কাফিরুন।
আর যারা আমার বিধান অনুযায়ী সমাজের মধ্যে হুকুম ফয়সালা করে না, বাস্তবায়ন করে না, আমি আল্লাহ তাআলা তাদেরকে ঘোষণা করলাম ফাউলাইকা হুমুল কাফিরুন। আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে কাফের বলেছেন, অর্থাৎ তারা হলো অকৃতজ্ঞ, তারা হলো আমি আল্লাহর নাফরমান। ওই কাফের আবু জাহেল উতবা সাহেবার মধ্যে আর এই কাফেরের মধ্যে শুধু পার্থক্য এতটুকু, এই ওই কাফেরেরা নামাজের মুসল্লার মধ্যে দাঁড়াইতো না, কিন্তু আমি অকৃতজ্ঞ বান্দা, কাফের শব্দ আমার সাথে প্রযোজ্য, এই ক্ষেত্রে আমি যাই নামাজের মধ্যে দাঁড়াই, আমি ইমানের দিক থেকে আমি পরিচয় দিই আমি মুসলমান, কিন্তু আল্লাহর হুকুম বাস্তবায়ন করার ক্ষেত্রে আমি পরিচয় দিই আমি হলাম নাফরমান। আমার সাথে আবু জাহালের মধ্যে পার্থক্য এতটুকু, তারা প্রকাশ্যে ইসলামের বিরোধিতা করে, আর আমি গোপনে গোপনে আমলে আমলে আমি ইসলামের বিরোধিতা করি। কথা কি বুঝতে পেরেছেন? তাদের মধ্যে আর এ জাতীয় যারা আল্লাহর বিধানকে বাস্তবায়ন করে না, ইচ্ছাকৃতভাবে যারা এটাকে জলাঞ্জলি দেয়, বিসর্জন দেয়, তাদের মধ্যে আর আবু জাহালের মধ্যে পার্থক্য, তারা ডাইরেক্ট প্রকাশ্যে তারা অস্বীকার করে না, ইসলাম মানি না। আর আমি আর আপনি যারা আমরা সমাজের মধ্যে আল্লাহর হুকুমকে এভাবে মিঠিয়ে দিচ্ছি, আমার আপনার মধ্যে পার্থক্য আর তাদের মধ্যে পার্থক্য হলো, আমরা নামে মুসলমান দেখাচ্ছি, সমাজের মধ্যে ফয়সালাও করতেছি, কিন্তু এর মধ্যে যে একজনকে আমি যে অবিচার করতেছি, এটা কিন্তু সমাজের অন্য মানুষরা জানলেও বলতে পারে না আমার আধিপত্যের কারণে। আল্লাহ বলতেছেন তাকেও আমি আল্লাহ তাআলা ওই শব্দেই ডাক দিব যেই শব্দে আমি আবু জাহেল উতবা সাহেবাকে ডাক দিব। জোরে বলেন নাউযুবিল্লাহ। ফাউলাইকা হুমুল কাফিরুন। অতঃপর আল্লাহ তাআলা তৃতীয়বার সতর্ক করে বললেন, যারা আমার বিধানকে সমাজের মধ্যে রক্ষা করবে না, বাস্তবায়ন করবে না, আল্লাহ বলতেছেন ফাউলাইকা হুমুজ জালিমুন, তারা হলো জালেম। আরে তুই তো জালেম হয়ে গেছিস। এ কথাটা কেমন, ভালো না খারাপ বলেন? শুনতে কত মজা লাগে এটা। এটা এতটুকু শব্দ কেউ যদি কাউকে যদি বলে, সাথে সাথে কেমন যেন এতটুকু ইজ্জত থাকলে, আত্মমর্যাদা থাকলে, গায়রত থাকলে, যদি আপনি কাউকে যদি জালেম বলেন, সাথে সাথে তার পায়ের রক্ত মাথায় উঠে যায়, তুই আমাকে জালেম বললা কেন? আল্লাহ বলতেছেন যে ব্যক্তির হাতে এত কিছু থাকার পরেও আমার বিধানকে বাস্তবায়ন করার চেষ্টা করলো না, আল্লাহ বলতেছেন ফাউলাইকা হুমুজ জালিমুন। এখন আসুন, ইহুদিরা কি করত?
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারের মধ্যে মদিনার মধ্যে দুইটা জাতি, দুইটা গোষ্ঠী, একটার নাম হলো বনু কুরাইজা, আরেকটার নাম হলো বনি নাজির। এ বনু কুরাইজা বনি নাজিরের উপরে খুব অত্যাচার করত, জুলুম করত, তাদের শক্তি সামর্থ্য তারা প্রয়োগ করত। প্রয়োগ করে যদি তাদের পক্ষের কোনো মানুষ যদি অপর পক্ষের কাউকে যদি হত্যা করত, তাদের ধর্মের মধ্যে, তাদের সমাজের মধ্যে আইন ছিল যে তারা রক্তপণ নিবে এবং তারা কেসাস নিবে। অর্থাৎ যদি নাক ফাটায় তাহলে নাকও ফাটাবে এবং তার চিকিৎসার জন্য যত টাকা দরকার ওই টাকা পয়সাও তাকে দিতে হবে। কিন্তু যার শক্তি বেশি ছিল সে অপর ব্যক্তির কাউকে যদি হত্যা করত বা কারো যদি এরকম আঘাত করত, তাহলে তাকে পাল্টা আঘাত করে দিত, কিন্তু তাকে রক্তপণ দিত না। এটা তো তাদের তাওরাতের বিধান ছিল। আল্লাহ পাক আমাদের জন্য, আমার আপনার জন্য, মুসলমানদের জন্য, উম্মতে মুহাম্মাদের জন্য আল্লাহ এই বিধানটাকে সহজ করে দিয়েছেন। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ বলছেন যে না, তোমরা একে অপরে মারামারি লাগলে চক্ষু ফাটাইলে তার চক্ষু ফাটান লাগবে না, এটা আমি আল্লাহ তাআলা রহিত করে দিলাম। আল্লাহ তাআলা শুধুমাত্র কেউ যদি কোনো ব্যক্তিকে যদি অন্যায়ভাবে হত্যা করে, তাহলে ইসলামী বিধান যদি সমাজে বাস্তবায়ন থাকে, তাহলে আল্লাহ বলেন এক্ষেত্রে কেসাস নাও, অর্থাৎ তাকেও হত্যা করার বিধান জারি রেখেছেন। কিন্তু অঙ্গ প্রত্যঙ্গ কেহ নষ্ট করলে তার বিনিময়ে অপর ব্যক্তির অঙ্গ নষ্ট করার কথা আল্লাহ নিষেধ করে দিয়েছেন, না, এটা করার দরকার নেই। তবে এটা না করে তোমার প্রতি যদি কেহ যদি এভাবে জুলুম করে, তুমি তাকে ক্ষমা করে দাও। তুমি তাকে ক্ষমা করলে আমি আল্লাহ তাআলা কেয়ামতের মাঠে আমি আল্লাহ তাআলা তোমাকে মায়ের গর্ভের সন্তান যেমন নিষ্পাপ হয়ে দুনিয়াতে ভূমিষ্ঠ হয়, হাসরের মাঠে আমি তোমাকে উপস্থিত করব। ওই ব্যক্তিকে ক্ষমা করে দেওয়ার কারণে ওই নিষ্পাপ শিশুর মতো আমি তোমাকে হাসরের মাঠে উপস্থিত করব। সুবহানাল্লাহ। নবীজির হাদিস দেখেন, হযরতে মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু, মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুকে তো চিনেন আপনারা, নাম শোনেন নাই? আমির মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু কেমন ছিলেন? জোরে বলেন কেমন ছিলেন? ভালো না খারাপ ছিলেন? ভালো ছিলেন। কেমন ভালো? এই কোরআন যখন নবীজির উপরে নাজিল হতো, নাজিল হওয়ার পরে এটাকে ওহী বলা হয়, ওহী। এই ওহী যারা লেখত তাদের মধ্যে অন্যতম একজন জলিলুল কদর সাহাবীর নাম হলো হযরতে মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু। জোরে বলেন সুবহানাল্লাহ।
এখন তার যদি কোনো কাজ কর্ম আমার আপনার নজরে অন্যায় মনে হয়, বুঝতে হবে আমার নজরের মধ্যে অন্যায়, ওই মুআবিয়ার কাজের মধ্যে কোনো অপরাধ নাই, অন্যায় নাই। কথা বলেন ঠিক না বেঠিক? আজকে কিন্তু এক শ্রেণীর মানুষ হযরতে মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুকে অপরাধী সাব্যস্ত করে প্রকাশ্যে অপরাধী বলে। ঈমান থাকবে? জোরে বলেন, ঈমান থাকবে? তাদের ঈমান থাকবে না। হেফাজত থাকা দরকার আমাদেরকে। আমাদেরকে জাতীয় সমালোচনা থেকে নিজেকে সেভ করতে হবে। যে কোরআন লিখছে যিনি, ওহী লিখেছেন যিনি, তার ব্যাপারে আমি কথা বলবো। আমি কি, আমার কি অবস্থান আছে? আমি অনেক বড় জ্ঞানী নিজেকে মনে করতেছি। আমি কত বছর পরে, কত শত বছর পরে, প্রায় দেড় হাজার বছর পরে এসে আমি এখন মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাজের সিদ্ধান্তের ভুল ধরতেছি। আমি কত বড় অপরাধ আমার। হযরত আমির মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এত কাছের সাহাবী ছিলেন। মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি ইয়াজিদকে যখন ক্ষমতার মধ্যে বসান, তিনি নিজে ইচ্ছাকৃতভাবে তাকে ক্ষমতার মধ্যে বসান নাই। এলাকার লোকেরা, এলাকার জনগণ তাকে বাধ্য করেছে, আমরা ইয়াজিদকে ক্ষমতার মধ্যে চাই, কারণ ইয়াজিদ হলো সবচাইতে চতুর, চতুর্দিকে তার দক্ষতা, তার আধিপত্য, তার হস্তক্ষেপ এত বেশি পাওয়ারফুল ছিল। সুতরাং আপনার পরবর্তীতে এই মসনদ টিকে রাখার জন্য ইয়াজিদ ব্যতীত বিকল্প আমরা আর কাউকে মানি না। এদিকে তিনি জনগণের এই চাপের মধ্যে পড়ে তখন তিনি ইয়াজিদকে তিনি তার খেলাফতের দায়িত্ব দিয়ে যখন তিনি মদিনার মধ্যে সাহাবীদের কাছে গেলেন যারা জীবিত ছিল, নবীজির কলিজার টুকরা হযরতে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরতে জুবাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু, এমন বড় বড় সাহাবীরা তখনও জীবিত ছিলেন। তিনি গেলেন তাদের কাছে পারমিশন নেওয়ার জন্য, তোমরা কি বলো, তোমরা যদি বলো তাহলে এটাকে আমি বল প্রয়োগ করব, বাস্তবায়ন করব। এই তখন সাহাবীদের মধ্যে ওই সময় কেউ কেউ বলতেছে যে না, যদি আমির মুআবিয়া আপনি যদি ক্ষমতা ছাড়েন তাহলে এটার উপযুক্ত আগে তো নবীর কলিজার টুকরা হুসাইন, নবী পরিবারের লোকেরা, আহলে বাইতের লোকেরা। এই তখন আস্তে আস্তে দ্বন্দ্ব বিদ্বন্দ্ব সৃষ্টি হয়। এই যে তাদের এতক্ষণ পর্যন্ত এতটুকু সময় যে তর্ক বিতর্ক হলো, এটার উদ্দেশ্য কিন্তু ভালো ছিল।
এটার উদ্দেশ্য কি ছিল? জোরে বলেন, ভালো ছিল। কথার কথা, কোনো একটা এলাকার মধ্যে, কোনো একটা সমাজের মধ্যে, যেমন মনে করেন আমাদের সভাপতি সাহেব এবছর তিনি আর সভাপতির পদে নাই। এখন উনি, উনাকে দিয়ে উদাহরণটা দিলে আপনারা বুঝতে সহজ হবে। উনি পরবর্তীতে ওনার ছেলেকে এখানে বসাবেন। সবাই বলতেছে যে না, নোমানকেই সভাপতি বানায় দেন। সবাই আপনারা তাকে সভাপতি বানায় দিলেন। এখন এটা নিয়ে উনি গেলেন গাজী সাহেবের কাছে। তখন কিছু মানুষ বলতেছে যে না, নোমানের থেকে বয়সে আরো অনেক বড় বড় কেহ আছে, তাদেরকে সভাপতি বানানো দরকার। এই যে কথাটা, তাদের উদ্দেশ্যটা ভালো না খারাপ ছিল? ভালো ছিল, সম্মান দেখাইতেছিলেন, কিন্তু তারা কিন্তু তখন মতনৈক্যতা, দ্বন্দ্ব বিদ্বন্দ্বের মধ্যে জড়ান নাই। এই যখন দেখলো এক শ্রেণীর মানুষ লাগছে তো এখন কমিটিদের মধ্যে, এই তৃতীয় আরেক শ্রেণী মাঝখান দিয়ে এসে ঢুকছে। ঠিক ওখানে মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুর ফয়সালাটা আর সাহাবায়ে কেরামের দ্বিমত পোষণ করাটা, এটা ছিল একজনকে ইজ্জত দেওয়া, সম্মান দেওয়া। যদি মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্ষমতা ছাড়েন, তাহলে যিনি আমাদের মাঝে সর্বসম্মানিত নবীর কলিজার টুকরা আহলে বাইতের যারা আছেন, তাদেরকে আগে মূল্যায়ন করা হোক, তারপরে অন্যদেরকে আমরা দেখব। এটা ইজ্জতের একটা বিষয় ছিল, একটা আগ্রহের বিষয় ছিল, ইমানের বিষয় ছিল। বাট এখানে কিন্তু তারা কোনো দ্বিমত পোষণ করেন নাই, ঝগড়া ক্ষমতার লোভে তারা করতে চেয়েছেন এমনটা না। এর মাঝখান দিয়ে এক শ্রেণীর মানুষ তখন সুযোগ নিয়ে গিয়ে তখনই এই দ্বন্দ্ব বিদ্বন্দ্ব দাঙ্গা হাঙ্গামা সৃষ্টি হয়। তখন হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে কুফার মধ্যে আহ্বান করা হয়। এত বড় নেক্কারজনক ঘটনা তখন সংঘটিত হয়, কিন্তু মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু এটা তিনি আগের ইচ্ছা ছিল না। তাই সবাই এক শ্রেণীর মানুষ বলতেছে, মুআবিয়া যদি ইয়াজিদকে ক্ষমতা না দিত তাহলে কি এই দ্বন্দ্ব হইতো? এই দ্বন্দ্ব হতো না। সুতরাং অপরাধীকে মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু, জোরে বলেন নাউযুবিল্লাহ। তাই আমরা উলামায়ে কেরাম এটাকে পরিষ্কার করতে চাই যে না, মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুকে অপরাধী আমার মতো আপনার মতো কেউ বলার কোনো অধিকার নাই। এটার ফয়সালা আল্লাহ তাআলা করবেন। ভালো ছিল না মন্দ ছিল এটা আল্লাহই ভালো জানেন, আমরা বলার কোনো প্রয়োজন নাই। এই মুআবিয়া থেকে এই হাদিসটা বর্ণিত, এই জন্য কথাটা বললাম। আমির মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুর যুগের মধ্যে তিনি বর্ণনা করেছেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান তাসাদ্দাকা বিদামিন ফামা দুনাহু কোন ব্যক্তি যদি কোন ব্যক্তির রক্তপণ যদি ক্ষমা করে দেয়, অর্থাৎ একজন ব্যক্তি একজন ব্যক্তিকে হত্যা করার জন্য আঘাত করেছিল, হত্যা করতে পারে নাই কিন্তু রক্তাক্ত করেছে, তার রক্তপণ তখন তিনি ক্ষমা করে দিলেন। আল্লাহ নবী বললেন যে বরং রক্তপণ নয়, বরং এক টাকা দুই টাকা এতটুকু পরিমাণ জুলুমও যদি কেউ কাউকে যদি করে, আল্লাহ নবী বলেন এটাকে যদি কেউ যদি ক্ষমা করে দেয়, আমার আল্লাহ নবী বলেন ফাহুয়া কাফফারাতুল্লাহু মিন ইয়াউমিন উলিদা ইলা ইয়াউমি ইয়ামুত। যেদিন সে মায়ের গর্ভ থেকে দুনিয়ার জমিনের মধ্যে জন্মগ্রহণ করেছে আর যেদিন সে মৃত্যুবরণ করবে, এর মধ্যবর্তী সময়ে যত গুনাহ করল, একজন ব্যক্তি যদি অপর ব্যক্তির এতটুকু পরিমাণ অপরাধ যদি ক্ষমা করে দেয়, আমার আল্লাহ তার তামাম জিন্দিগির গুনাহগুলো মাফ করে দিবে। আমার ভাইয়েরা, নবীজির এই কথার মধ্যে কোনো সন্দেহ রাখা যায় না। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই হাদিসটা আমি নবীজি তোমাদের জন্য বর্ণনা করলাম। আরেকটা হাদিস হযরতে উবাদা ইবনে সামিত রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, আমি স্বয়ং নিজের কানে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কথা বলতে শুনেছি, মা মিন রাজুলিন ইউজরাহু মিন জাসাদিহি জিরাহাতান, কোন ব্যক্তি কোন ব্যক্তির শরীরের মধ্যে সামান্য পরিমাণ আঘাত করলো, ক্ষত বিক্ষত করলো, অতঃপর ওই ব্যক্তি যদি ফাতুসাদ্দিকু বিহা ইল্লা কাফফারাল্লাহু আনহু মিসলা মা তাসাদ্দাকা বিহি, অতঃপর যদি ওই ব্যক্তি যদি তাকে যদি ক্ষমা করে দেয়, আমার আল্লাহ তার গুনাহগুলোকে এভাবে ক্ষমা করে দিবে। উবাদা ইবনে সামিত বলেন, আমি নবীজিকে সরাসরি কথা বলতে আমার নিজের কানে শুনেছি। সামি'তু রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াকুল, আমি নবীজিকে কথা বলতে শুনেছি। হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু, সবচেয়ে বেশি হাদিস আবু হুরায়রা থেকে বর্ণিত, তিনি বলতেছেন, মান উসিবা বিশাইইন মিন জাসাদিহি ফাতারাকাহুল্লাহু কানা কাফফারাতুল্লাহ। কোন ব্যক্তি যদি, কোন ব্যক্তির উপর যদি কোনো মুসিবত যদি আসে, এখানে কোনো কাউকে আঘাত করার কথা না, কোনো ব্যক্তির উপরে যে কোনো মুসিবত আসলো, আপনার উপরে আঘাত আসলো, আপনার কোনো অভাব দেখা দিল, আপনার উপর কোনো মুসিবত আসলো, যে কোনো বিপদ আসলো, হযরত আবু হুরায়রা বলতেছেন ফাতারাকাহুল্লাহু, ফাতারাকাহু লিল্লাহি, সে ওই মুসিবতটাকে ছেড়ে দিল আল্লাহর জন্য। অথবা কেউ যদি কাউকে মারলো, সে তাকে ছেড়ে দিল কিসের জন্য? আল্লাহর সন্তুষ্টির জন্য। আল্লাহ বলতেছেন, আল্লাহর নবী বলতেছেন, কানা কাফফারাতুন লাহু, এই তাকে ক্ষমা করে দেওয়াটা তার জিন্দিগির গুনাহ মাফের জন্য উসিলা হয়ে দাঁড়ায় যাবে। জোরে বলেন সুবহানাল্লাহ। এটা ছিল কিন্তু ইয়াহুদ নাসারাদের জন্য যে তারা যদি এই কাজটা করত, তারা যদি অন্যায় অপরাধটাকে যদি ক্ষমা করে দিত, তারা তো অপরাধটাকে ক্ষমা করেই না, বরং অন্যের মাধ্যমে আরও বেশি জুলুম করত। অর্থাৎ তার থেকে তাকে মারত তো মারতই, আবার তার কাছ থেকে মুক্তিপণ দেওয়ার পরিবর্তে স্বজনপ্রীতি করে বিচারটাকে উল্টায়া নিজেদের পক্ষে নিয়ে আসার চেষ্টা করত। আল্লাহ বলেন এটা হলো জালেমদের কাজ। আমাদের সমাজে এমন আছে না নাই বলেন? এটা যদি কোরআনে বর্ণিত না থাকতো তাহলে এটা যে জালেমের কাজ, এটা যে কাফেরের কাজ, এটা যে ফাসেকের কাজ, এটা তো আমরা বুঝতাম না। এজন্য আল্লাহ তাআলা ওটাকে উল্লেখ করে আমাদেরকে সতর্ক করেছেন। আল্লাহ পাক আমাদের সকলকে জাতীয় গর্হিত কাজ থেকে হেফাজতে থাকার তো।